নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা চিকেনের recipe. সবসময় ওই একঘেয়েমি চিকেন না খেয়ে চিকেনের স্বাদ বদলাতে কিন্তু এই recipe টা ট্রাই করতে পারো। আর এই recipe টা কিন্তু ভাত, রুটি, পরোটা, নানের সাথে একদম জমে যায়। আর বানানোও কিন্তু খুবই সহজ, খুবই তাড়াতাড়ি কিন্তু এই recipe টা রেডি হয়ে যায়। তার জন্যে কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি। এখানে মোট এক কিলো পরিমাণে মাংস আছে। তো চিকেনটাকে আমি এবার একটু ভাজা ভাজা করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো মশলা ইউজ করব না, না নুন না কিছু, শুধু কিন্তু চিকেনটাকেই এখানে একটু ভালো মতন ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু এগুলো একটু বেশি শক্ত শক্ত হয়ে যায়। হালকা করে একটু ভেজে নেব, ভেজে এবার সাইডে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু আমি এখানে খুব বেশি পরিমাণে দিইনি, এখানে আমি চারটে আলু দিয়েছি, তোমরা কিন্তু এটাকে কম বেশি করে নিতে পারো। এবার আলুটা ভেজে আমি সাইডে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আবার সামান্য একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ফোড়নে। তারপর এখানে দিয়ে দিয়েছি পাঁচটা পেঁয়াজকে আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি তিনটে টমেটোকে একদম ছোটো ছোটো করে টুকরো করে। এই রান্নাটা কিন্তু টমেটো আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে লাগে, আর খুব বেশি কিন্তু এখানে কোনো মশলার প্রয়োজন হয় না। আমি কিন্তু খুব বেশি এখানে কোনো মশলা দিইনি। তারপরে এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপর এক চামচ মতন আদা বাটা আর দেড় চামচ মতন রসুন বাটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো মতন করে কষিয়ে নেব প্রায় দু মিনিট মতন। তারপরে টমেটো, পেঁয়াজ, আদা রসুনটা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতন। আর এই রান্নাটা কিন্তু অন্য কোনো মশলা হয়নি, জাস্ট বাড়ির বানানোই কয়েকটা মশলা ব্যবহার করব। আর বানানো খুবই সহজ। একদম যদি অন্যরকমভাবে একটু মাংস রান্না করতে খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই recipe টা ট্রাই করতে পারেন। তারপর স্বাদ মতো নুন দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতন এটাকে আমি কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু একদম লোতে দিয়েই মশলাটার সাথে মাংস আর আলুটাকে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতন জিরের গুঁড়ো, এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো। এই রান্নাটা কিন্তু হলুদ গুঁড়োর পরিমাণে একদমই সামান্য পরিমাণে লাগে, মানে খুব বেশি পরিমাণে এখানে হলুদ লাগে না, একটু সাদা সাদা টাইপের দেখতে হয়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে কিন্তু একবার মাংসটা ট্রাই করতে পারেন। যদি recipe টা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তারপর মশলাটা দিয়ে আবারও কিন্তু দু থেকে তিন মিনিট মতন ফুটিয়ে আমি এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিয়েছি। তারপর ওপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি কাসুরি মেথি আর দিয়ে দিয়েছি দু চামচ মতন ঘি আর দিয়ে দিয়েছি গরম মশলা। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের এই চিকেনের recipe টা।
যদি এই recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে।